আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল আনকাবূত টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আল আনকাবূত টিভির পক্ষ থেকে আয়োজিত আজকের এই আয়োজনে আলোচনার বিষয় হচ্ছে কুরবানির পূর্বে কি কি করা প্রয়োজন পশুর সাথে। ভূমিকা না রেখেই আমরা আলোচনার দিকে যাচ্ছি। বেশ কয়েকটি জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে। এক নম্বরই হচ্ছে চাকুকে ভালোভাবে ধারালো করে নিতে হবে। ধারালো চাকু ছাড়া কুরবানির পশু জবেহ করা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসের উপরেই ইহসান তিনি লিখেছেন, মানে দয়া করতে হবে প্রত্যেকটা জিনিসকেই। আল্লাহ রাসূল বলেছেন, ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, যখন হত্যা করব তখন সুন্দর উত্তম পন্থায় হত্যা করো। ওয়াইদা যাবাহতুম ফাআহসিনুজ যাবহা, যখন তুমি জবেহ করবে তখন ইহসানের সাথে উত্তম পদ্ধতিতে জবেহ করো। ওয়ালিউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, এবং তোমাদের প্রত্যেককেই যেন তার সেই চাকুকে, ছুরিকে যেন ধারালো করে নেয়। ফাল ইউরিহ যাবিহাতাহু, যাতে করে তার সেই কুরবানির ওই পশুকে যেন আরাম দিতে পারে। অর্থাৎ চাকু যদি ধারালো হয় তাহলে খুব দ্রুতই মানে ওই গলায় চলাফেরা করলে পশুর জন্য তুলনামূলকভাবে এইটা আরামদায়ক হবে। যত দ্রুত জীবন চলে যাবে ততই একটা পশুর জন্য ভালো। দুই নম্বর যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, পশুর সামনে ধার না করা। অনেক সময় দেখা যায় পশুকে ফেলে রেখে সেই জায়গাতে ধার করতেছে ছুরিতে, চাকুতে, এটা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্না রাজুলান আজ জাআ শাতান, যে এক ব্যক্তি একটা ছাগল শুইয়ে দিছে কুরবানী করার জন্য, যে ইউরিদু আইয়াযাবাহাহা, যে ওই কুরবানিকে, ওই পশুকে, ছাগলকে সে কুরবানী করবে। ওয়া হুয়া ইয়াহুদ্দু শাফরাতাহু, শুইয়ে দিয়ে এই তার চাকুকে ধারালো করতেছে। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতুরিদু আন তামিতাহা মাইতাত, অন্য অন্য জায়গায় আছে মাইতা তানে, মানে তুমি কি এই প্রাণীকে তুমি দুইবার তুমি হত্যা করতে চাও, একাধিকবার হত্যা করতে চাও? কিভাবে? তুমি যতক্ষণ তার সামনে তুমি এই ছুরিকে ধারালো করবে ততক্ষণ সে কষ্টে মারা যাবে, সে কষ্ট পাবে। আরেকবার প্রকৃত পক্ষেই তাকে জবেহ করা হবে। তো একাধিকবার তুমি কি তাকে হত্যা করতে চাও? হাল্লা হাদাত্তা সাফরতাকা কবলা আনতুদে যে আহা, আল্লাহ রাসূল বলছেন তুমি তাকে এই তোমার এই চাকুকে ছুরিকে তুমি কেন ধারালো করলে না? ওই প্রাণীকে শোয়ার আগেই কেন তুমি ধারালো করে নিলে না? যে হাদিসটার মধ্যে মুস্তাদরাক লিল হাকিমের সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, হাকিম রহিমাহুল্লাহ তিনি বলছেন হাযা হাদিসুন সহিহুন আলা শারতিল বুখারী, যে বুখারীর শর্তে এই হাদিসটি সহিহ। আলবানী রহিমাহুল্লাহ তিনিও তার সহিহা গ্রন্থের মধ্যে হাদিসটিকে সহি বলেছেন। তিন নম্বর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পশুকে কিবলার দিকে করানো। এই ব্যাপারে দেখেন যে ইবনে বাজ রহিমাহুল্লাহর কাছে নূরুন আলা দারবের ফতুয়ায় তো প্রশ্ন করা হচ্ছে যে এক ব্যক্তির প্রশ্ন যে নাদাইতুল জাজ্জার, যে আমি কসাইকে আহ্বান করছি লিয়াজ বাহা লি যাবি হাতান, সে যেন ওই একটা কুরবানি জবাই করে, পশু জবাই করে, এই জন্য আমি কসাইকে ডাকছি। তো ফাজবাহা, কুরবানির ওই পশুকে সে জবেহ করছে মুত্তাজিহান, এমন দিক করে ইলা শিমাল, যে দিকটা হয়েছে উত্তর দিকে, মানে কুরবানি ঠিকই করেছে কিন্তু উত্তর দিকে হয়েছে। ফাহাল জালিকা ইউসার, তো প্রশ্ন করা হয়েছে তো এটা কি কোনো খারাপ কোনো প্রভাব ফেলবে কি না, পশ্চিম দিকে যে হলো না। তো ইবনে বাজ রহিমাহুল্লাহ তিনি উত্তর দিচ্ছেন যে লা ইউসার, এটাতে কোনো প্রভাব পড়বে না, লা হারাজা ফি যালিক, এতে কোনো সমস্যা নেই। আল আফজালু ইলাল কিবলা, তবে কিবলার দিকে করানোটা হচ্ছে উত্তম। ওয়ালাউ যাবাহাহা ইলা গায়রিল কিবলা, যদিও কিবলার দিকে যদিও না করানো হয়, এমন তো অবস্থায় যদি জবেহ করা হয়, ফাযাবহু সহিহুন, জবেহ করাটা সহি হয়ে যাবে। লিআন্না ইস্তিকবাল আল কিবলাতি মুস্তাহাব, কেননা কিবলার দিকে করানোটা এটা হবে মুস্তাহাব। ওয়ালাইসা বিলা লাজিম, এটা আবশ্যক কোনো বিষয় নয় যে অবশ্যই পশ্চিম দিকে করতেই হবে। এটা অনেকে না বোঝার কারণে, না জানার কারণে একটা প্রাণীকে দেখা যায় যে পশ্চিম দিকে ফেলাতে গিয়ে পড়েনি, অন্যদিকে পড়ছে এবং তাকে টেনে হেসড়ে বিভিন্ন রকমভাবে পশ্চিম দিকে করানোর জন্য মানুষ উঠে পড়ে লেগে যায়। এটা পশ্চিম দিকে করানোর চাইতে এই পশুকে এখানে কষ্ট দেওয়াটাই বেশি হয়। সুতরাং বড় যদি পশু হয়, পশ্চিম দিকে করানো যদি সম্ভব না হয় বা পশ্চিম দিকে করতে গিয়ে যদি পশুকে যদি কষ্ট দেওয়া হয়, তাহলে পশ্চিম দিকে করানোর কোনো প্রয়োজন নেই, যেভাবে আছে সেইভাবেই জবেহ করতে হবে। চার নম্বর যে অবস্থা, দোয়া পাঠ করা। দোয়া পাঠ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আনাস থেকে বর্ণিত, তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জোহার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, যে তিনি দুইটা দুম্বা যার শিং ছিল এবং সাদা কালো রঙে মিশ্রিত এমন দুইটা দুম্বা তিনি জবেহ করেছেন। জাবাহাহুমা, জবেহ করেছেন বিয়াদিহি, তার নিজেরই হাত দিয়ে। ওয়াসাম্মা ওয়া কাব্বারা, তিনি বিসমিল্লাহ বলেছেন এবং তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার বলেছেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, বলতে হয়, এবং সাথে সাথে নিজের হাত দিয়ে নিজের কুরবানিকে জবেহ করা, এটাই হচ্ছে ভালো, এটাই হচ্ছে উত্তম। এরপরে আরও একটি দোয়া আছে যেটা মুসলিমের বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তো আল্লাহ রাসূল সেখানে দোয়া করতেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ। এরপরে তিনি জবেহ করেছেন। তো এটা বড় দোয়া, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, যদি কেউ নিজে দোয়া করে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, এমনটাও যদি কেউ বলে তাও ঠিক আছে। কেউ যদি নিজের নাম বলে তাও ঠিক আছে। কেউ যদি অন্যের মাধ্যমে জবেহ করিয়ে নেয় তাহলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন অমুক, তার নাম ধরে বলা। আর এরপরে একেবারেই এই বড় দোয়া জানতে না পারার কারণে, না জানার কারণে আপনি যে কুরবানী পশু নিজের হাত দিয়ে জবেহ করবেন না, বিষয়টা তা কিন্তু নয়। কার কার পক্ষ থেকে কবুল হয়ে যাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। দোয়া পড়লে অবশ্যই ভালো, দোয়া করলে অবশ্যই ভালো। তারপরেও যদি আপনার একেবারেই জানা না থাকে তবে আপনার আগ্রহ আপনি নিজের হাত দিয়ে কুরবানী করবেন, তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি কুরবানী করবেন। ইনশাআল্লাহ আপনার কুরবানী আপনি নিজের হাতে জবেহ করবেন, নিজের হাতে কুরবানী করবেন, এটাই হচ্ছে আনন্দদায়ক, এটাই হচ্ছে ভালো আনুগত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো মানার তৌফিক দান করুক। যে কয়টি বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, প্রথমেই যে কুরবানী করার পূর্বে চাকুকে ভালোভাবে ধারালো করতে হবে। দুই নম্বর, পশুর সামনে ছুরিকে ধারালো করা যাবে না, এটা নিষেধ। এমনকি এইটাকে অনেকেই অপছন্দনীয় একটি কাজ বলেছেন। সমস্ত ওলামায়ে কেরাম একমত যে পশুর সামনে কুরবানির পশুর সামনে হোক, যে কোনো প্রাণীর সামনেই হোক, তাকে এই কুরবানির অস্ত্র যেন, জবেহ করার অস্ত্র যেন সে যেন না দেখে, তার চোখে যেন এটা যেন না পড়ে। এরপরে পশুকে কেবলার দিকে করানো এটা অবশ্যই মুস্তাহাব, তবে কেবলার দিকে করাতে গিয়ে অবশ্যই পশুকে আমাদের কষ্ট দেওয়া চলবে না এবং অন্য অন্য দিকে কুরবানী করলেও মুখ থাকলেও এতে কোনো সমস্যা নেই, কুরবানী হয়ে যায়। এরপরের যে কথা ছিল দোয়া পাঠ করা, অবশ্যই আমাদেরকে দোয়া পাঠ করতে হবে, দোয়া পাঠের মাধ্যমে কুরবানী করতে হবে। এখানে সজাগ থাকা প্রয়োজন আছে। আল্লাহ বলছেন যেই প্রাণীর উপরে আমার নাম নেওয়া হয় না সেই প্রাণীর কিন্তু গোস্ত খাওয়া হারাম হয়ে যায়, গোস্ত খাওয়া চলে না। সুতরাং দোয়াটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মনে রাখার মতো একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবুল করে নেক, বলে আল্লাহুম্মা আমিন। আমাদের কুরবানিগুলোকে কবুল করে নেক, আল্লাহুম্মা আমিন। এই কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছাকাছি আমাদের যাওয়ার সুযোগ করে দেখ, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।